আনুমানিক এখানে প্রায় দুই থেকে তিন লক্ষ ঘনফুট, যেটা আমরা সচক্ষে দেখেছি। হয়তো এটা একটা অ্যাসেসমেন্ট করে এটা হয়তো আরও বেশি হতে পারে। যে সীমান্তবর্তী এলাকায় চোরাচালান খুব বেশি হয়। সীমান্ত সুরক্ষার পাশাপাশি আমরা যে সমস্ত অপারেশন করি, এর বাইরেও সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা এখন আমাদের যে ইলিগাল স্টোন এক্সট্রাকশন, বালু পাথর উত্তোলন অবৈধ, এই বিষয়গুলো আমরা নজর দিচ্ছি এবং প্রশাসনের সাথে আমরা কাজ করছি। আমরা অলরেডি সাদা পাথর, জাফলং, ওই জায়গাগুলোতে আমরা এগুলো আইডেন্টিফাই করে আবার রিস্টোরেশন করছি। এইরকমই একটা অংশ আমাদের উৎমাছড়া, এটা কোম্পানিগঞ্জ উপজেলার উত্তর রনিখাই ইউনিয়নের অন্তর্গত। এই গ্রামটা মূলত আদর্শ গ্রাম নামে পরিচিত। এখানে আপনারা দেখতে পারবেন যে চারপাশে, গ্রামের চারপাশেই ছোট ছোট পাথরের ডিবি এবং কিছু বড় বড় পাথরের ডিবি আছে পুরো গ্রাম জুড়েই। এটা বিভিন্ন সময়, এটা আসলে এক দুই দিনের না, এটা বিভিন্ন সময়ে প্রায় দুই তিন চার বছরের। এখানে পূর্বে যখন কোয়ারি ছিল তখন কোয়ারি নিষিদ্ধ হয়ে যাওয়ার পরেও কিন্তু অবৈধভাবে বিভিন্ন জায়গা থেকে এই পাথরগুলো উত্তোলন করে তারা গ্রামে বাড়ির পাশে বিভিন্ন জায়গায় রেখেছে। এছাড়াও এখানে যে উৎমা ছড়া আছে, যেটা এখন একটা পর্যটন স্পট হিসেবে একটা সম্ভাবনার দ্বার খুলতে পারে। অনেক পর্যটকই এখন এখানে আসে, বাট যেহেতু যাতায়াত ব্যবস্থা খুব খারাপ সেই জন্য হয়তো বা এটার প্রচারণা ওরকম পায়নি। ওখান থেকেও যে উৎমা ছড়ার যে ছড়ার অংশটুকু, সেখান থেকেও কিন্তু আমাদের আমরা দেখতে পাচ্ছি যে কিছু স্টোন ওখান থেকে আনা। তো পুরো গ্রাম জুড়েই এই স্টোনগুলো আছে। এরা বিভিন্ন সময়ে যারা স্বার্থান্বেষী মহল আছে তাদের মদদেই বিশেষ করে এখানে বিভিন্ন শ্রমিকরা এইগুলো স্টক করে রাখে বিভিন্ন সময়, এবং তারা একটা সুযোগ খোঁজে যে কিভাবে এই জিনিসগুলোকে তারা পাচার করবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যখন পানি বৃদ্ধি পায় তখন পানিপথের মাধ্যমে তারা এটা নেওয়ার চেষ্টা করে। এছাড়াও যখন বিভিন্ন সময় আমরা ইনফরমেশন পাই যে এখানে ড্রাম ট্রাক অথবা সেখানে কিছু লরি বা এই ধরনের ট্রাক জাতীয় মিনি ট্রাক এগুলো নিয়ে আসে, রাতের আধারে তারা নেওয়ার চেষ্টা করে। আমরা এর আগে বিভিন্ন সময় অপারেশন পরিচালনা করেছি রাতের বেলা, যেহেতু বিজিবি টোয়েন্টি ফোর সেভেন এই সীমান্তবর্তী এলাকায় থাকে, তো আমরা রাতের বেলাও এই অপারেশনগুলো পরিচালনা করি। মূলত বিজিবির শক্ত অবস্থানের জন্যই এখানে এই এই যে গ্রামের মধ্যে যে স্টক করা যে পাথরগুলো আছে এগুলো তারা নিতে পারছে না। পাশাপাশি এগুলো আমরা উপজেলা প্রশাসনকেও জানিয়েছি। তা আজ আমরা এসেছি যে আমাদের নেতৃত্বে এবং এই জায়গাগুলো তো একটা অ্যাসেসমেন্ট করা দরকার যে কি পরিমাণ আছে। তো আমরা যা দেখেছি আনুমানিক এখানে প্রায় দুই থেকে তিন লক্ষ ঘনফুট, যেটা আমরা সচক্ষে দেখেছি। হয়তো এটা একটা অ্যাসেসমেন্ট করে এটা হয়তো আরও বেশি হতে পারে। এই পরিমাণ পাথর এখানে আছে। তো এগুলো সবই অবৈধ পাথর। আমাদের সাথে ম্যাজিস্ট্রেটও আসছে।
ম্যাজিস্ট্রেটও আছে। তো আমরা এই জিনিসগুলো উপজেলা প্রশাসনকে এগুলো জানাচ্ছি এবং আমরা একসাথেই এই জিনিসগুলো একটা অ্যাসেসমেন্ট করে এগুলো ডিসপোজাল কি হবে এটা আইনানুগ ব্যবস্থার মাধ্যমে, এবং এটার পিছনে কারা দায়ী, কারা এই এগুলোর মদতদাতা, স্বার্থান্বেষী মহল কারা, এই বিষয়গুলো আমাদের একটু দেখতে হবে। আমাদের মূলত এখন এই মুহূর্তে আমরা আমাদের জনবলটাকে বৃদ্ধি করেছি, because আমরা জানেন যে বিজিবির পক্ষ থেকে আমাদের যে মূল দায়িত্ব তার পাশাপাশি আমাদের এটা পালন করতে হয়। আমাদের যে প্রেজেন্ট জনবল আছে সেটা দিয়ে আমাদের যে এই এলাকাগুলোতে আপনারা জানেন যে সীমান্তবর্তী এলাকায় চোরাচালান খুব বেশি হয়, বিশেষ করে মাদক পাচার, তারপর মানব পাচার হয়, এছাড়া অন্যান্য চোরাচালানি যে পণ্যগুলো আছে এগুলো হয়। তো এই বিষয়গুলো দেখার পাশাপাশি এখন আবার পুশিনের যে বিষয়টা আসছে সেটাও আমরা রোধ করছি। তো এই বিষয়গুলো দেখার পাশাপাশি সামগ্রিকভাবে এই শুধু পাথর উত্তোলনের ক্ষেত্রেও যদি এককভাবে আসলে বিজিবির পক্ষে এটা খুবই ডিফিকাল্ট, সো প্রশাসনকে নিয়ে আমাদের কাজ করতে হবে। আমরা বরাবরই পজিটিভ ছিলাম এবং আমরা সবসময় প্রশাসনের সাথে থাকব। বর্তমানে এই সিচুয়েশনটাকে অ্যারেস্ট করার জন্য আমরা এখানে জনবল একটু বেশি জনবল দিয়েছি, সেক্ষেত্রে আমাদের কিছু অপারেশনাল কর্মকাণ্ডে কিছুটা ব্যাহত হচ্ছে, বাট আমার মনে হয় এটা একটা দীর্ঘস্থায়ী একটা সমাধান আসবে, যার মাধ্যমে হয়তোবা আমরা এটা কোনো একটা সংস্থার মাধ্যমে বা এই যে পর্যটন শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য হয়তো কোনো সংস্থা এগিয়ে আসবে, সরকারের পক্ষ থেকে একটা দিক নির্দেশনা এসে হয়তো আমরা এটা সুষ্ঠু সমাধান পাবো।